WBP কনস্টেবলের 2019-এর জিকে লাস্ট পার্ট আজকে আমরা শেষ করব।
ফার্স্টের কোশ্চেন, কিলোওয়াট ঘন্টা কিসের একক?
শক্তির একক।
ওডোমিটারের সাহায্যে কি মাপা হয়?
অতিক্রান্ত দূরত্ব।
রামধনু কেন হয়?
আলোর প্রতিসরণ ও বিকিরণের জন্য।
ব্যারোমিটারের পাঠ হঠাৎ নেমে গেলে আবহাওয়ার কিরূপ পরিবর্তন হয়?
খুব ঝড় হওয়ার সম্ভাবনা থাকে।
স্যাকারিন কি দিয়ে তৈরি হয়?
টুলিন।
ভারী জল কি?
হাইড্রোজেনের আইসোটোপ দ্বারা তৈরি জল।
ফটোগ্রাফিক ফিল্মের আলোকচিত্র পরিস্ফুট করার জন্য কোন রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়?
Silver bromide.
অগ্নি প্রতিরোধক পোশাক কি দিয়ে তৈরি করা হয়?
অ্যাসবেস্টস।
অ্যাসবেস্টস। কোন খাবারের মধ্যে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়?
মাছ।
মাছ। স্পঞ্জ কি?
জীবদেহ।
বহুকোষী জীবদেহ। কিসের অভাবের জন্য দুধকে এখন সুষম খাদ্য বলে না?
লোহা ও ভিটামিন সি
এর অভাবের জন্য। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গের নাম কি?
লিভার।
খনিজ পদার্থ ফ্লোরিনের অভাবে মানবদেহের কি ক্ষতি হয়?
দাঁতের ক্ষতি হয়।
কোন ঋতুতে আমাদের শরীরে সবচেয়ে বেশি ফ্যাটের প্রয়োজন হয়?
শীত ঋতুতে।
ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? পোমোলজি।
পোমোলজি।
কি বলা হয়?
পোমোলজি।
ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে ভারত ও বাংলাদেশের মধ্যে অঞ্চল বিনিময় হয়েছে?
100তম সংশোধনী।
ভারতীয় সংবিধানের কোন ধারাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় এবং আত্মা বলেছেন?
32তম সংবিধান।
32 নম্বর ধারাকে।
ধারা।
কে প্রথম ভারতের জাতীয় আয় নির্ধারণ করেছিলেন?
Dadabhai Naoroji.
Naoroji. Mobile ফোনে যে জিএসএম কথাটা আছে তার ফুল ফর্ম কি?
Global system for mobile.
ভারতীয় মহিলাদের মধ্যে কে সর্বপ্রথম অলিম্পিক পদক জিতেছিলেন?
Karnam Malleswari.
Girish Karnad কিসের সাথে যুক্ত?
নাটকের সাথে।
The future of India কার লেখা?
বিমল জালাল।
জিকা ভাইরাসের উপস্থিতি প্রথম কোন দেশে সরকারিভাবে ঘোষিত হয়েছিল?
উগান্ডা।
কত সালে?
1947।
অনিলা দেবী ছদ্মনামে কে পরিচিত?
Saratchandra Chattopadhyay.
Jab কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত?
বক্সিং.
1 জিবি সমান কত byte?
10 to the power 9 byte.
1 GB সমান কত MB?
1024 MB।
Okay, Nehru trophy কোন খেলায় যুক্ত?
ফুটবল।
আচ্ছা, VVPAT কিসের সাথে সম্পর্কিত?
নির্বাচন কমিশন। পরবর্তী আকর্ষণীয় ভিডিও আরও আসতে চলেছে, আমাদের সাথে জুড়ে থাকুন তা দেখার জন্য।